আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো আজকে barishal ঘাটে রয়েছে চারটি লঞ্চ। প্রথমে রয়েছে Surovi সাত, এটি আজকে barishal থেকে ঢাকা যাবে। এরপরে রয়েছে Parabat বারো, তারপরে রয়েছে Sundorbon পনেরো, আর সবার শেষে রয়েছে MKhaN-7। তো আজকে এই চারটি লঞ্চ barishal থেকে ঢাকা যাবে। আজকে ডেক ভাড়া তিনশো টাকা করে, সিঙ্গেল এসি কেবিন এক হাজার টাকা আর ডাবল কেবিন দুই হাজার টাকা। এসি নেন নন এসি নেন ভাড়া একই প্রযোজ্য। আর যে সকল লঞ্চের সোফা জোন আছে, সোফার ভাড়া আপনার ছয়শো টাকা করে। তো আজকে আপনার তো আরেকটি কথা বলে রাখি, সুন্দরবন পনেরো যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বার্ষিক সম্মেলন, এই সম্মেলনটিতে রিজার্ভ। তো এটি হয়তো আজকে barishal থেকে ঢাকা যাবে না, এটি আর রিজার্ভ করা হয়েছে হয়তো। আর আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Surovi সাত, এরপরে ছেড়ে যাবে Parabat বারো এবং সবার শেষে ছেড়ে যাবে barishal এর নতুন লঞ্চ MKhaN-7, যেটি রোটেশনের বাইরে চলাচল করতেছে। আর রোটেশনের বাইরেই এখন পর্যন্ত আপডেট হলো রোটেশনের বাইরে চলাচল করবে। আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা লঞ্চের কেবিন বা সোফা বুকিং করবেন, অবশ্যই লঞ্চের বুকিং নাম্বার থেকে বুকিং করার ট্রাই করবেন, তা না হলে অযথা প্রতারিত হবেন। ব্ল্যাকে না কেনার ট্রাই করবেন যতদূর সম্ভব। চেষ্টা করবেন ভ্রমণের একদিন আগে কেবিন করার, তাহলে আর ব্ল্যাকে কেনার পরিস্থিতি দাঁড়াবে না। আর ডিসক্রিপশন বক্সে লঞ্চগুলো নাম্বার দিয়ে দেবো, কেবিন বুকিং নাম্বার, আপনারা একটু সেভ করে রাখবেন মোবাইলে। প্রতিদিন তো আর কেবিন বুকিং নাম্বার টাইপ করে দেওয়া সম্ভব হয় না। তো এই ছিল আজকে barishal সদরঘাটের আপডেট। চারটি লঞ্চ আছে, এর ভিতরে সুন্দরবন পনেরো রিজার্ভ যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বার্ষিক মাহফিল উপলক্ষে, আপনার সম্মেলন উপলক্ষে ঢাকাতে। আর barishal থেকে ঢাকা যাবে Surovi সাত, Parabat বারো এবং MKhaN-7। এই ছিল আজকে barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।